Welcome to Rishi's COLLECTION. বাচ্চাদের বড়দের সব রকম পার্টি ওয়্যার কালেকশনের জন্য অবশ্যই ঋষিস কালেকশনে ভিজিট করতে হবে। আর এখন সব প্রোডাক্টের উপর ফ্ল্যাট 50% অফ চলছে, তো দেরি না করে খুব তাড়াতাড়ি চলে আসুন আরও ভালো ভালো কালেকশন পেতে। এবার আমরা কিছু শাড়ির কালেকশন দেখিয়ে দিচ্ছি।
ওকে, ওয়াও,
কিছু ইউনিক শাড়ি সিল্কের উপর আছে।
একদম গর্জিয়াস গাইস।
এটা আপনার সিঙ্গেল পিস আছে, রানি পিঙ্ক কালারের উপর জারির ওয়ার্ক আছে পুরোটা,
ও হ্যাঁ হ্যাঁ,
আর পাড়ে জারদোসি ওয়ার্ক করা আছে, পাড় আর আঁচলে জারদোসি ওয়ার্ক করা আছে।
খুব সুন্দর
এর সাথে ব্লাউজ পিস আছে সেলফের উপর, পুরোটা পুরো ব্লাউজ পিসটা সেলফের উপর আছে।
ব্লাউজের পিসের। ওয়াও, শাড়ির প্রচুর ভ্যারাইটি পেয়ে যাবে, পেছনে আছে।
আর শাড়ির অনেক ভ্যারাইটিস আছে, আমি কিছু অপশান দেখিয়ে দিচ্ছি।
হুম হুম ওহ গাইস,
এটা হোয়াইটের উপর পুরো সিকোয়েন্সের কাজ করা, সিকোয়েন্স সুতো দিয়ে কাজ করা আছে।
বি কালেকশন।
ডবল কালারের শাড়ি দেখাচ্ছি, দুটো শেডে আছে, হাফ হাফ, রেড উপরে নিচে ব্ল্যাক, পাড়ে স্টোন করা আছে, পুরো full party wear,
হুম হুম হুম
party wear sari একদম।
এগুলোর প্রাইস কেমন কি আছে?
এগুলো মোটামুটি 2000 2100 এই রেঞ্জ থেকে পেয়ে যাবেন ফ্যান্সি শাড়ি।
ওকে,
এটা হচ্ছে কফি কালারের উপর।
হেভি, খুব সুন্দর। ও হেভি কালার।
একটা হালকা সিল্কের উপর লাইট ওয়েট কিছু শাড়ি দেখিয়ে দিচ্ছি, কালার অপশন পাবেন ওয়াইন, রেড, ব্লু, উপরে আরো ভেরিয়েশন আছে, ইয়েলো আছে, গ্রিন আছে, কালারগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম
একটা খুলে দেখাচ্ছি মেটেরিয়ালটা, একদম লাইট ওয়েট আর সফটের উপর।
ওকে,
পুরো শাড়িটা একদম সফট, হালকা কাপড়ের, একদম লাইট ওয়েট।
এগুলোর প্রাইস?
এগুলো মোটামুটি 4000 5000 এরকম রেঞ্জের আছে।
ওকে। শাড়ি এখানে স্টার্টিং কি আছে?
স্টার্টিং তো 1000 থেকেও পেয়ে যাবেন।
ওকে, যেমন টাইপের চাইবে।
একটু পার্টি ওয়্যার চাইলে মোটামুটি 1500 2000 এই রেঞ্জে আছে।
Okay,
আরও ভেরিয়েশন পেয়ে যাবেন, তার জন্য অবশ্যই স্টোরে ভিজিট করতে হবে। মোটামুটি সব কিছুই আপনাদের দেখিয়ে দিলাম। আরও কিছু কালেকশান আছে, সেগুলো দেখার জন্য তো অবশ্যই স্টোরে ভিজিট করতে হবে, কারণ সব কিছু তো ভিডিওতে দেখানো সম্ভবও না, বলাও সম্ভব না। তার জন্য অবশ্যই আসতে হবে স্টোরে, তাড়াতাড়ি চলে আসুন। তো আজকের মতো এই অবধি ভিডিও, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে আপনাদের সাথে। আর চ্যানেলটাকে অবশ্যই subscribe করে দেবেন, like and share and comment.
please subscribe this channel. Thank you.